দেখেন জমজম কটনের একদম মহাসমান নিয়ে আসছে। দেখেন খুবই সুন্দর সুন্দর জমজমগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে দেখেন এই যে একটা ডিজাইনের চারটি কালার হবে, আজকে একসাথে তিনটা ডিজাইন দেখাই দিব। দেখেন আর এইখানে আছে আরো দুইটা ডিজাইন। যারা নেবেন সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স প্রথমে দেখাই দিচ্ছি একদম ঝাঁকানাকা একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইনটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করা। দেখেন জমজম কটন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ধামাকাদার অফার। যারা পাইকারি ক্রেতা ভাই বোনেরা আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট পাওয়ার জন্য ইনবক্সে নক দিবেন। ভিউয়ার্স এই দেখেন হাতার কাপড়টা দেখেন পুরোপুরি ফুল হাতা, খুবই সুন্দর ডিজাইনের। ভিউয়ার্স এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন। যারা নেবেন সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যারা অল্প কিন্তু স্বল্প ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই এই জমজম কটন নিয়ে আমার সাথে ব্যবসা করতে পারেন বা বাসায় বসেও ব্যবসা করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স আরও একটি কালার। আজকে কিন্তু আপনাকে চারটা ডিজাইনের বারোটি কালার একদম খুলে দেখাই দিব। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন হাতার কাপড়টা, এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। খুবই সুন্দর ডিজাইন, ওয়াও, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, খুবই সুন্দর। যারা অল্প পুঁজিতে স্বল্প পরিসরে ব্যবসা চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখেন মাথা নষ্ট করার ডিজাইন। দেখো কোন ভিডিও দেওয়া আছে দেখো, হ্যাঁ এই দেখেন আরও একটি কালার, খুবই সুন্দর। প্রতিটি কালারে কিন্তু ক্যামেরার চেয়ে বাস্তবে দেখতে আরো অসম্ভব সুন্দর। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসতেন। ভিউয়ার্স অনেকে এখন দোকানে আসবেন না, পরে আসবেন, তারা আমার ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন যাতে পরবর্তীতে আসতে কোনো অসুবিধা না হয়। চিন্তাই দেখেন হাতের কাপড়টা ভিউয়ার্স, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অল্প পুঁজিতে স্বল্প পরিসরে ব্যবসা করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স আরো একটি কালার, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনের কালারটা দেখেন, ওয়াও, প্রতিটা ডিজাইনে কিন্তু অসম্ভব সুন্দর। যারা অল্প পুঁজিতে স্বল্প পরিসরে ব্যবসা চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে সরাসরি চলে আসতে পারে। আমার দোকান ইসলামপুরে একরামউদ্দিন প্লাজার আন্ডারগ্রাউন্ডের একটা বড় দোকান। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর।
এই দেখেন হাতা কাপড়টা দেখেন, এই দেখেন হাতার কাপড়, খুবই সুন্দর হাতার কাপড়, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ হবে, আর অনেক জায়গায় একটু কম পাবেন, সেই জায়গায় দামটা একটু কম, তারা কিন্তু আপনারা এটা খুলে বলে দেয়। দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি ভিউয়ার্স। এখন আমরা পরবর্তী কালারে চলে যাবো। মামুন সরি মিরাজ, এই দেখেন ডিজাইনটা দেখেন, এটা চারটি কালার, এই একটা কালার, এই একটি কালার, এই একটি কালার আর এই একটি কালার, চারটি কালার দেখেন খুবই সুন্দর। চারটি কালার দেখাই দিব আজকে কিন্তু ধামাকাদার, একদম একসাথে বারোটি কালার দেখাই দিচ্ছি। দেখেন এরকম ভাবে কখনো আমি ভিডিও করি না, সচরাচর একটা দুটা কালার দেখাই দেই। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট হয়ে যায়। এই ডিজাইনটা কিন্তু একদম ওয়াও, একদম ঝাঁকানাকা কালার। দেখেন যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে সুন্দর আছে মাল থেকে। দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন খুবই সুন্দর ডিজাইনের কালার ভিউয়ার্স। এই দেখেন এটা প্যান্টের কাপড়টা একদম কিন্তু সব ম্যাচিং ম্যাচিং করা, একদম সব ম্যাচিং ম্যাচিং করা, দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। অল্প পুঁজিতে যারা স্বল্প পয়সায় ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন, অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করে জমজম কটন বা কারিজমা নেওয়ার জন্য সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আমরা অর্ডার করতে পারি। দেখেন খুবই সুন্দর। এই দেখেন হাতা কাপড় দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন অন্যটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখেন। ওয়াও ওয়াও একটা কালার দেখেন, ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন, মাথা নষ্ট করা। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন অসম্ভব সুন্দর আরো একটি কালার দেখাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ওয়াও। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। যা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন ভিউয়ার্স। এটা সবচেয়ে অসম্ভব সুন্দর মাথা নষ্ট কালারটা এখন খুলে দেখাই দেবো। দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। সামনে সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর কালারটা, ডিজাইনটা মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ভিউয়ার্স ওনারা দেখেন। যারা নেবেন সরাসরি আমার দোকানে চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, অল্প পুঁজিতে স্বল্প বেশি ব্যবসা চলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, ওয়াও ভিউয়ার্স। আরও একটি অসম্ভব সুন্দর কালার এখন দেখাই দেবো। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, অসম্ভব সুন্দর। এটা কিন্তু চারটি কালার, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, কোনো ডিজাইনের থেকে কোনো ডিজাইন খারাপ না, প্রত্যেকটা ডিজাইনই hit, super duper hit, super duper hit. সামনের সাইড এই দেখেন ভিউয়ার্স, পিছন সাইডটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন,
রেট ছিল ছয়শো বিশ টাকা করে, এগুলোর দাম চোদ্দোশো চল্লিশ টাকা ছিল। চোদ্দোশো চল্লিশ টাকা মাল না, আমি ঠিক নাই, আর বাণিজ্য তিনশো নব্বই টাকা।
এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন। অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। এই দেখেন আরো একটি কালার, খুবই সুন্দর কালার দেখেন। এই দেখেন সামনের সাইড জমজম কটন বাই কারিজমা, দেখেন জমজম কটন, মাথা নষ্ট। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন। অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন, আমি আবারও বলছি, যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড় দেখাই দিচ্ছি। আর এখন দেখেন অসম্ভব সুন্দর ইউরো কালারটা চলে আসছে দেখেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, সামনের সাইড, এই দেখেন পিছন সাইড। যারা নেবেন সরাসরি দোকান হাতে কাপড় দেখা যায় একটু কষ্ট করে। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স। সর্বশেষ কালারটা দেখা দিব। আর প্রচুর জমজম কটন কিন্তু আমাদের কাছে আছে, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি দোকান চলে যান বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।